নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি লঙ্কা বা মরিচ চাষ নিয়ে। ভিডিওটি ধৈর্য ধরে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন। তো যারা লঙ্কা চাষ করেছেন এবং গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছে ভিটামিন অনুখাদ্যের অভাব, গাছে কীটপতঙ্গের আক্রমণ, কেউ যদি গাছকে আবার জাগিয়ে তুলতে চান, এইসব ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে লঙ্কা চাষের মধ্যম পর্যায়ের পরিচর্যা অথবা তৃতীয় চাপান সার প্রয়োগের কথাও বলতে পারেন। তাই মন দিয়ে ধৈর্য ধরে দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো প্রথমে আমি সার প্রয়োগের কথাই আসি। যদি আপনারা বুঝতে পারেন আপনার জমিতে সার প্রয়োগের করা প্রয়োজন রয়েছে মাটিতে, তবে এই সময় যে ডোজের কথা বলবো তা তেত্রিশ শতকের বিঘার হিসাবে, এবং আমি অন্যান্যের মতো যা ইচ্ছে তা যত পরিমাণ তত বলে দিলাম সেটাও নয়। তো এই সময় আপনারা ব্যবহার করতে পারেন পটাশ বা এমওপি পাঁচ কেজির মতো এবং ডিএপি আট কেজির মতো এবং ইউরিয়া চার থেকে পাঁচ কেজির মতো এবং ইন্ডোলাইজার ওয়ান কেজি বা এক কেজির মতো। এই হিসাবে মধ্যম পর্যায়ে সার প্রয়োগ করবেন যদি প্রয়োজন থাকে। যদি প্রয়োজন না মনে করেন তো দরকার নেই, কারণ লঙ্কা এমন একটি উদ্ভিদ যার কাছে অতিরিক্ত বা সঠিক সার মাটিতে প্রয়োগ করা আছে এবং সেই সার গাছ এখনো পর্যন্ত খেয়ে শেষ করতে পারেনি এবং আপনি আরও সার দিয়েই যাচ্ছেন, তাহলে একটি অনেক সময় অসুবিধা দেখা যায়। সেটি কিনা, সেটি হলো গাছের পাতা কুঁকড়ে যেতে পারে কিংবা গাছের মধ্যে কুঠে লেগে যেতে পারে। তাই আপনাদের জানিয়ে রাখলাম, এই কথাটি আপনাদের কাজে লাগতে পারে। এরপর আসি স্প্রের পরিচর্যা নিয়ে। তো আগেই জানিয়ে রাখি যে যারা নতুন লঙ্কা চাষি রয়েছেন তাদের জন্য এবং যারা পুরনো লঙ্কা চাষি রয়েছেন তারা হয়তো অনেকেই বিষয়টি জানেন যে লঙ্কা এবং বেগুন একটি পরিশ্রমী চাষাবাদ, কেননা এইসব চাষ করলে পিঠের মধ্যে ট্যাঙ্কি রেগুলার ঝুলিয়ে রাখতে হয় এবং ছ থেকে সাত দিন ছাড়া ছাড়া কীটনাশক দিয়ে যেতে হয়। তার সাথে পনেরো কুড়ি দিন ছাড়া ছাড়া ভিটামিন, পিজিআর এবং ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করেই যেতে হয়। যারা সঠিক ব্যবসা ভিত্তিক লঙ্কা চাষ বা মরিচ চাষ করেন তাদের জন্য কথাটা বলছি। তো আজকে যে স্প্রের কথা বলবো, এই সময় অতি অবশ্যই আপনারা স্প্রে করে রাখবেন অ্যামিনো অ্যাসিড যুক্ত পিজিআর। আপনারা পেয়ে যাবেন ইসাবিয়ন। তাছাড়া ইসাবিয়ন যদি হাতের কাছে না পান তো আপনারা ব্যবহার করতে পারেন সিজেন্টা কোম্পানির কোয়ান্টিস। এর ডোজ কি? এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে টু এম এল বা দু এম এল হিসাবে এবং এর সাথে টোয়েন্টি পার্সেন্ট সলুয়েবল বোরন অতি অবশ্যই ব্যবহার করবেন। এবং এই টোয়েন্টি পার্সেন্ট সলুয়েবল বোরনের ডোজ কতটা নেবেন না, পনেরো লিটারের ট্যাঙ্কিতে আপনারা ব্যবহার করবেন কুড়ি গ্রামের মতো। এবং কীটনাশক হিসাবে আপনারা এই সময় স্প্রে করবেন ক্লোরোএন্ট্রানিলিপ্রন গোত্রের কীটনাশক, যেমন আপনারা পেয়ে যাবেন এফএমসি কোম্পানির কোরাজনের মধ্যে এই টেকনিক্যাল। এর ডোজ কি? এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি পনেরো লিটারের ট্যাঙ্কিতে মাত্র পাঁচ এম এল এর মতো।
এবং যদি লঙ্কাতে পচন দেখা যায় বা গাছের মধ্যে ধসার সমস্যা দেখা যায় বা বিভিন্ন ফাঙ্গাল ইনফেকশন জনিত সমস্যা বুঝতে পারেন এই মধ্যম পর্যায়ে, এই সময় আপনারা ব্যবহার করতে পারেন এজক্সিস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, যেমন আদামা কোম্পানির কাস্টুডিয়াতে পেয়ে যাবেন এই টেকনিক্যাল। তো এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি এক লিটার জলে দু এম এল এর মতো এবং পনেরো লিটারের ট্যাঙ্কিতে তিরিশ এম এল এর মতো। তো আজকে এই পর্যন্তই। লঙ্কা, বেগুন, টমেটো ছাড়া ইত্যাদি সবজি এবং ধান আর ইত্যাদি ফসলের চাষের পরিচর্যা, সঠিক বিজ্ঞানভিত্তিক পরিচর্যা, সঠিক ওষুধের ব্যবহার সম্বন্ধে জানতে হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডান দিকের অল বেল আইকনটি প্রেস করে রাখবেন, আপনাদের অতি অবশ্যই কাজে আসবে। আজকের ভিডিওটি কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের চাষবাস সংক্রান্ত বা লঙ্কা চাষ সংক্রান্ত কোনো অসুবিধা লেগে থাকলে গাছের মধ্যে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদেরকে আমি তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। সমস্ত যারা লঙ্কা চাষি বা বেগুন চাষি রয়েছেন সকলেই লঙ্কা চাষের এ টু জেড ভিডিও পেতে, অর্থাৎ মাটির সার ব্যবস্থাপনা থেকে শুরু করে প্রথম চাপান সার, দ্বিতীয় চাপান সার, মধ্যম পর্যায়ে পরিচর্যা বা প্রথম পর্যায়ে পরিচর্যা সমস্ত কিছু জানতে হলে আপনারা শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগলে একে অপরকে শেয়ার করবেন এবং সমস্ত চাষের তথ্য পাতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।